হোটেলে মেসিয়ার গিরি মারাও আর বাপ ধরে থাও ব্যবসা করি না, কোটি কোটি বাপ ধরো ফকির নির্বাচন না ওর মিয়া খা তোর
আরে আরে কি করেন শোনে নাকি?
এই বেটা তুই কথা,
তুমি থাক, আমার ফ্যামিলির ভিতর নাক গলাবি না। হ্যাঁ, তোমার সাহস কি?
এই তুই তো হোটেলের মেসিয়ার, হুম, আর আমাদেরকে বলছিস তোর নাকি অনেক বড় ব্যবসা আছে, তুই কোটিপতি।
প্লিজ এনে সিরিয়াসলি করো না, তোমরা বাসা যান, বাসা আসলে কথা বলবো।
এই বেটা কি বাসায় যাইব, কি বাসায় যাইব? যা হওয়ার এই জায়গায় হইব। আমার বোন তোরে ডিভোর্স দিব, তোর লগে আমার বোন সংসার করবো না। এই বেটা মান সম্মানের কথা একবার চিন্তা করলি না, আমার আব্বার কথা চিন্তা করলি না, আমার আব্বাই কে এই এলাকার হাজী সাহেব। এই বেটা তুই কথা কর, তুই কেমনে পারলি বেটা এনে তুই চাকরি লইতে মেসে তুই বেটা করতি করতি, এই বেটা অন্য জায়গায় যায় করতি, কেউ তোর চিনতো না। কি প্লিজ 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 তোর দেবো কিন্তু তখন ভাই দেন তোর বেটা।
ঘর একটা কি অবস্থা, এত নোংরা, ধুলা বালু দিয়া ঘর ভরে রয়েছে। এই যে এই কানের ভিতরে কি ঢুকাইছো নি?
আমার কিছু কইতাছো?
না, আর একজনরে কইতাছি।
ও পারে, কেউ তো নাই।
ঘরের কি অবস্থা দেখছো?
আমার কেউ কেন? ঘরে কি আমি একা থাকি?
তোমাইয়া কো
আছে রুমে।
ঘরে।
তুমি রাখতে পারো না?
তোমার মুখে কি হয়েছে?
আমার কথা কইতে ভালো লাগে না। এই সুমাইয়া, সুমাইয়া,
কি হয়েছে ডাকো কে?
তোর আব্বাই ডাকে।
কি আব্বা কও?
সারাদিন কি খালি ফ্যাশনই করস?
কই ফ্যাশন করলাম
ঘর দুয়ারের অবস্থা কি দেখছস?
তো এগুলোকে আমি করবো নাকি?
কে করবো?
আম্মা আছে না করার লাগিয়া।
ধর
কি আমারে দিলা?
তিনটা কাচ্চি লই হবি।
তিনটা না চারটে লইবে, আমার একটা আবার হয় না।
খাসির টানিস আবার গরুর টানিস না। যা
আচ্ছা
এদিকে আয়। এমনি যাবি?
তো কেমনে যাবো?
যা।
তুমি বাসা থেকে কি করো এটি একটু একটু বুঝাইতে পারো।
আমি বাসায় থেকে কি করি তুই জানোস না?
এবারে এই এই টেবিলটা মোছ, ওই সাইডগুলো ক্লিয়ার কর, বইয়ে রয়েছিস খালি।
ভাইয়া দুটা কাচ্চি দেন আর দুটা চাপ দেন।
জি ম্যাডাম, দুটা কাচ্চি দুটা চাপ।
একটা নান, দুটো চাপ বানিয়ে দেন।
আচ্ছা দিচ্ছি,
দেখি ভাই একটু সরেন তো, আমাকে চারটা কাচ্চি দেন।
চারটা কাচ্চি। হ্যাঁ মুসলিম, এই এদিকে আয়, এদিকে।
জি বলেন।
এই যে কটা মালের অর্ডার আছে, অর্ডারগুলো নিয়ে আয়। একটা নান, একটা কাচ্চি, আর ওই জায়গায় আরো চারটা কাচ্চি আছে।
আচ্ছা।
কি ব্যাপার? হ্যাঁ এনে কি করে?
আচ্ছা, এই ভদ্রলোককে?
তারে দিয়ে কি কাম আপনার? আরে হে বেটা বই রয়েছিস কেন? তাড়াতাড়ি আয়।
আব্বা, আব্বা কই যে যায়? আব্বা
কি হয়েছে, চিল্লাইতেছস কে? কাচ্চি আনছস?
হ আনছি, আমার কাছে দিছি।
আচ্ছা, গরম গরম খাই।
দাঁড়াও, এদিকে আসো, একটা কথা বলতাম।
টাকা লাগবো?
না শোনো, তোমার বড় মেয়ের জামাই আছে না, হোটেলের মেসিয়ার।
হুম, কিসে
তোমার বড় মেয়ের জামাই হোটেলের মেসিয়ার।
কি না কি দেখাইছে পাগলের মতো, মাথাটাই নষ্ট করে গেল। কি না কি দেখাইছে,
দাঁড়াও আব্বা, আমি যেই হোটেল থেকে কাচ্চি আনছি না, ওই হোটেলে মেসিয়ারি করে।
তোর মাথা নষ্ট হয়ে গেছে।
আরে আব্বা, আমি সত্যি কইতেছি, আমি নিজে।
তোর মায়ের কইয়া তোর কবিরাজ দেখাইতে হইব। দেখ,
তোমার
বুঝলাম না কিছু, একটু পর পর এরকম ব্রেক করস কে? কি
তুমি কি আমার কথা বিশ্বাস করো না?
তোর কথা কি বিশ্বাস করুম? তুই কথাই তো কস নাই বিশ্বাসের মতো, তো বিশ্বাস করুম কেমনে?
বুঝছি তুমি বিশ্বাস করবে না, দাঁড়াও না। ভাইয়া, এই ভাইয়া,
কি হইছে, চিল্লাচিল্লি করতেছিস কেন?
বয় নে। আপু, এই আপু,
এই কি হয়েছে, চিল্লাচিল্লি করতেছিস কেন?
এনে বয়।
আরে
শোনো, বড় আপুর জামাই হোটেলের মেসিয়ার।
কি
মাথা ঠিক আছে তোর?
মাথা আমার ঠিক আছে, তোমাকে একটারও মাথা ঠিক নাই।
হ্যাঁ, ওর জামাই মিসেরি করতে যাবে হোটেলে, তাও
হ, আমি নিজের চোখে দেখেছি।
কানা।
কানা আমি না, কানা তোমরা।
এই মাথার কি তার ছিঁড়ছে?
না, তার ঠিকই আছে।
এই তোর মায়ের কইয়া আর একটা ভালো ডাক্তার দেয়া, নাহলে পাগলা গারোতে ভর্তি কর।
ওরে ওই না না, ওরে ডাইরেক্ট হেমায়তপুর পাঠাই দেবো।
তোমরা না বেশি বেশি করো। আমি যেটা বলতেছি সত্যি কথা বলতেছি। যদি বিশ্বাস না হয় আমি ঠিকানা দিই, তোমরা যাই নিজের চোখে দেখে আসো।
আব্বা, ও একবারে কি ছোট পোলা পান যে মিথ্যা কথা কইব, ভুল দেখবো? ওর কথাটাও কিন্তু চিন্তা ভাবনা করার মতো আব্বা।
আমি তো মনে করছিলাম ওর মাথায় শর্ট হয়েছে, অন্তই তোর হয়েছে।
এই তুমি চুপ করো তো। এই কই কোন রেস্টুরেন্ট বল?
ওই যে চৌরাস্তার মোড়ে নতুন একটা রেস্টুরেন্ট হইছে, ওইটার মধ্যে।
যাইয়া যদি ওখানে জামাই রে না দিই তোর থাপড়ে না থাপড়ে থাপড়ে গালের দাঁত সব ফালাই দেবো।
আমার জামাইয়ের নামে মিথ্যা কথা বলছিস না, তারপর তোকে আসে দেখে নেবো। ভাইয়া চলো তো। আব্বা চলো।
ঠিক আছে, যা যা দেখা, নিজের চোখে ভালো করে চোখটি বড় বড় করে তারপরে দেখবি।
আব্বা চলো তো, চলো।
যাও, দাঁড়ায় থাইকো না, যা নিজের চোখে দেখে আসো।
এই রে মাইয়া, খালি যদি উল্টা পাল্টা কথা কস না, তোরে লাইট খাইতে লাইট খাইতে বাড়ির থেকে বাইর করে দেবো, মনে রাখিস। এই তুই যা দেখায়, আর ওখানে কোনো হাউকাউ করবি না, সুন্দর করে ভিডিও করে লিয়ে যাবি, যা।
এই কি কস তুই? আমার জামাই মেসিয়ারি করে মানে?
হ, ঠিকই কইছি।
এই যে ঠিক না বে ঠিক, আয় লোক তোর ভাই, তারপর বুঝুম।
আচ্ছা,
কাছে গো,
একবার কইলাম না আম্মার কাছে দিয়েছি।
তোর লগে কথা কইতে কইতে তো বুইলা গেছি, ঠান্ডাও মনে হয়ে গেছে। খাইলে আগে গরম গরম।
এ চারটা তিয়ারি লই আয়।
নান আছে?
হ্যাঁ আছে। কয় পিস?
সাতটা নান দেন।
সাতটা নান।
হ্যাঁ।
এই মুসলিম, সাতটা নান লাগা।
রেস্টুরেন্ট কি নতুন হয়েছে রে না?
হ্যাঁ ভাই নতুন।
সুন্দর দেওয়া যায় কিন্তু।
হ্যাঁ
ভালোই। ও তো ঠিকই কইছে, জন্নার জামাই।
ভাই কি কিছু খুঁজতাছেন?
না না না, আব্বাই না কইছে ভিডিও করে লয়ে যেতে। শালার পুত কত বড় বাটপার, হুম, হোটেলের মেসিয়ারিগিরি করে, হ্যাঁ, আর বাপ ধরছে। আচ্ছা ভাই,
হুম,
এই যে এই ছেলেটা, এই যে ওই যে ওই ছেলেটা, এই ছেলেটার নাম কি?
কোনটা? হ্যাঁ
হ্যাঁ, কই থাকে?
মুসলিম। কেন, কোনো সমস্যা?
এমনি জিজ্ঞেস করতেছি।
আরে বেটা এই তো তিয়ারিটা লই আয়। সব শালা ফাঁকি বাজ।
শালার পুত মেসিয়ারি করছ, হ্যাঁ, আমার ছোট বোনের দেখে গেছে। আব্বাই তো বিশ্বাস করে নাই, ভিডিওটা কইরা লিয়ে যাই, আব্বাই তাহলে বিশ্বাস করবো। খবর আছে তোর। শালার পুত আমগো মান সম্মান সব শেষ করে দিছে। আর বাপটা হলো কি কুটিপুতি, তোর কুটিপুতি তো তা দিমু। আম্মা, আব্বা কই তোমরা?
কি যে সারের মতো চিল্লাইতেছিস কে?
কি হইছে?
জন্নার জামাই আছে না?
হ্যাঁ আছে, কি হইছে?
জন্নার জামাই হোটেলে মেসিয়ারি করে।
আমি বিশ্বাস করি না।
তোমরা বিশ্বাস করবা কই থিকা? হ্যাঁ, এই যে দেখো, এই যে দেখো, ভালো করে চোখ দাসাইয়া দেখো, জন্নার জামাইয়ের মতো না, জন্নার জামাই এই।
জন্য জামাই মতোই লাগে। বান্দির পুতে দেখছো? হ্যাঁ, নবাব জাদা সেজে থাকে এখানে এলে, আর ওখানে মেসিয়ার গিরি মারায়।
আব্বা,
মান সম্মান সব শেষ, পানিতে একদম মিশে গেছে গা।
তোমার বড় মেয়ের ডাক দাও, ডাক দাও তোমার মেয়ের, জন্নারে ডাক দাও।
তোর বোনের তো শুধু শুধু ভুল বুঝছি।
ভুল তো বুঝছি, প্রথমে আমি যে বকতে বকতে গেছি, যে আমি দেখে আমি নিজেই তো অবাক হয়ে গেছি, এটা কে? হ্যাঁ,
এ জন্না, এ জন্না,
কি হইছে?
কি আর হইব তোমার জামাই? এই যে দেখো, নিজের চোখে দেখো কেমনে হোটেলে মেসিয়ারি করতেছে, ওই যে দেখো।
সি সি সি, প্রতিবেশীরা যদি জানে তাহলে কি মান সম্মান থাকবো? হ্যাঁ
শোনো আম্মা, একটা কথা বলি। এক কাস্টমারে কইতাছে, এই বেটা কাচ্চি লই আয়, সুন্দর করে আইনা দিই কাচ্চি দিতেছে। আমি আসার আগ দিয়ে দেখলাম একজনের পকেট থেকে ভিক্ষা বাই করে দিছে একশো টাকা। এইটা হাত পাইতা নিয়া খুশি, আবার কয় thank you, আবার আইছেন। চিন্তা করে দেখছো কত বড় বেহাইয়া।
দে তোর রুটির দোকান বন্ধ কর। আমি একটা জিনিস বুঝি না, জামাইয়ের লগে যতদিন ধরে সংসার করতেছস এখন পর্যন্ত এটা টের পাস নাই যে তোর জামাই কি করে।
আমি তো কিছুই জানি না।
কিছু জানবা করতে গা, খালি জামাইয়ের করলে মাথা রেখে ঘুমাও আর নিজের সাজগোজ লইয়া ব্যস্ত থাকো। জামাই কি করে, কই থেকে আয়, কই যায়,
তোমার জামাই এমন একটা ভাব ধরে কুটিপতিটা আইছে, ও অলে অলে শাইন কাদের।
বাসার থেকে বাইরে বিশিষ্ট অফিসার এমন ভাব ধরে যায়।
হ্যাঁ আব্বা চুপ থাকো, ওই রেস্টুরেন্টে যাবো, ওই রেস্টুরেন্টে যাইয়া ও এনি শালার পুতেরে ঘাড়ামু। ও আমগো সামনে চাপাবাজি করছে, ও ব্যবসা করে, ও আমার ব্যবসা করে। এই চলো, এই চলো আম্মা, তোমার জানা লাগবো না, থাকো তুমি, চলো।
এবারে এই পার্সেলগুলো কি ডেলিভারি দিছস? জি ভাই দিছি। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কিছু লাগবে?
আমাদের রেস্টুরেন্ট কিন্তু অনেক সুন্দর।
এই যে ছেলেটা, হুম, এই ছেলেটা কই?
হ্যাঁ আছে তো, ভিতরে কাজ করতেছে।
ওর একটু ডাক দেন।
কেন, কোনো প্রবলেম?
তোমারে কইতে হইব মিয়া, ডাক দিতে কইছি, ডাক দাও মিয়া। হ্যাঁ বেটা কথা কম ক, তুই আমার চিনোস?
এই
হ্যাঁ আমি এলাকার পোলা বেটা, ডাক দে।
আচ্ছা sir, sir স্যার প্লিজ স্যার, স্যার প্লিজ, যাক মুসলিমরা ডাক। আরে যা বাড়া জলদি মুসলিমরা ডাক।
মুসলিম।
স্যার জি স্যার, জি স্যার, পার্সেল রেডি, পাঠাচ্ছি sir. Okay sir, okay sir, জি ঠিকানা জানি স্যার। ডাকছো?
বান্দির পুত, বান্দির পুত। আব্বা এই যে বান্দির পুতে, এই যে ক দেহ দেহ নিজের চোখে না, হাতে নাতে ধরা,
জামাই, হ্যাঁ তুমি না বলে ব্যবসা করো মিয়া, হ্যাঁ হোটেলে মেসিয়ার গিরি মারাও আর বাপ ধরে থাও ব্যবসা করি না, কোটি কোটি বাপ ধরো ফকির নির্বাচন না আমার মিয়া খা
কিছু কস না কে?
আরে আরে কি করেন শোনেন আগে।
এই বেটা তুই কথা,
তোর তুমি থাক, আমার ফ্যামিলির ভিতর না গলাবি না। হ্যাঁ তোমার সাহস কি?
এই তুই তো হোটেলের মেসিয়ার, হুম, আর আমাদেরকে বলছিস তোর নাকি অনেক বড় ব্যবসা আছে, তুই কোটিপতি।
প্লিজ এনে চিল্লাচিল্লি করো না, তোমরা বাসা যান, বাসা আসলে কথা বলবো।
এই বেটা কি বাসায় যাবো, কি বাসায় যাবো? যা হওয়ার এই জায়গায় হইব।
আমার বোন তোরে ডিভোর্স দিব, তোর লগে আমার বোন সংসার করবো না। এই বেটা মান সম্মানের কথা একবার চিন্তা করলি না, আমার আব্বার কথা চিন্তা করলি না, আমার আব্বাই কে এই এলাকার হাজী সাহেব। এই বেটা তুই কথা কর, তুই কেমনে পারলি বেটা এনে তুই চাকরি লইতে মেসে তুই বেটা করতি করতি এই বেটা অন্য জায়গায় যায় করতি, কেউ তোর চিনতো না।
প্লিজ কাস্টমার।
কি এক প্লিজ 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 তোর দেবো কিন্তু তখন ভাই দেন তোর বেটা।
ভিতরে ঢুকিস করে বাইর কর। আজকে তুই চলি।
আম্মা
হ্যাঁ তুমি কেমনে পারলা জামাই? আমাকে ঠকাইলে কেন? প্রতারণা করছো কেন? প্রতারণা কইরা আমার মাইয়ের বিয়ে করছো কেমনে? হ্যাঁ ছোট লোক গরিব ফকির নিয়ে ওরকম একটা মেয়ে দেখে তুমি বিয়ে করবা, তুমি চুপ করে রইছো কও না কি লেগে? হ্যাঁ
তুই কেমনে পারলি আমার বোনের বিয়া করতে? মিথ্যা কথা বলি কেমনে? এই বেটা তুই সকালবেলা রাত্রেবেলা বিশাল ভাব ধরে যাস, তুই বিশাল ব্যবসায়িক। হ্যাঁ তুই আমার ব্যবসায়িক বেটা।
এই এই নাও তোমার বিল, আর এটা তোমার বকশিস।
সি সি সি, এই বকশিসের টাকা দিয়ে ফুটানি মারাস? হ্যাঁ একশো টাকা বিশ টাকা পাঁচ টাকা ধরে বকশিস দিয়ে ওইটা দিয়ে ফুটানি মারাস? বান্দির পুত, তুই বাইরে দিকে, তুই বাইরে, তুই আমার গোষ্ঠী কি লাই?
আম্মা
তুই আমারটা গোসান, তোর মতো ফকির নি। এই দেখো দেখো তোমার জামাই টিপস দিয়ে গেছে, দেখো না দেখ, এই দিয়ে তোর শাড়ি চুড়ি গয়না কিনে দেয়, দেখ টিপস, যেখানে আমরা খাইয়া ওইটার উপর টিপস দিয়ে যায় এরকম খুশি হইয়া, কেন তোর জামাই সি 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 নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
দে তোর ঈদের মধ্যে দুই লাখ টাকা সালামি দেই। মেনে গেল এতক্ষণ কিছু কই নাই। কি?
আব্বা বাসায় যায় লই,
হ্যাঁ, বাসায় যায় কি করবি তুই?
বাইরে দিয়ে চেষ্টা করবি তুই?
বাসায় যায় কথা বল,
হ্যাঁ,
বাড়ির গেট বন্ধ তোর লিগা।
কাস্টমার আছে।
এই যে ইল্লাল্লাহ স্টোর খুলছস, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা করে মানুষে দিয়া যায়, আর ভাব কি দেখাস মনে হয় সচিবালয়ের সচিবটার কি? হ্যাঁ, আর আয়া হোটেলে মেচেরি পম্বাও নাকি? হ্যাঁ, তুই মান সম্মান নষ্ট করে দিছস আমার।
ঠিক আছে, সবাই সবাই তাকায় রয়েছে,
হ্যাঁ,
এ বেটা এলাকায় আমার আব্বার একটা মান সম্মান আছে, তুই তো মান সম্মান একেবারে পানির লগে ধুয়ে দিছিস বেটা, কেমনে পারলি? হ্যাঁ এই বেটা কর্ম কর্ম তোর কর্মের মার বাপ বেটা, কর্ম ফুটাইছিস বেটা, তুই
কর্মে কোনো মান সম্মান।
আমাকে
মানুষের কাছে ভিক্ষা লস বেটা, আবার কথা কস।
আমাকে চোদ্দ পুরুষ এই কাম করছে। হ্যাঁ আমাকে গোষ্ঠীর লগে গোষ্ঠী, হ্যার গোষ্ঠী হ্যার গোষ্ঠী হ্যার গোষ্ঠী, কেউ তো এই কাম করে নাই, তুই কেমনে করস?
ঠিকই আছে।
এই বেটা আমি কে বেটা? আলহাজ চারাগালি সাহেব, আলহাজ চারাগালির মাইয়ার জামাই তুই বেটা, তুই একটা বার ভাবত।
প্লিজ আব্বা হাউকাউ করেন না, বাসায় যান, বাসায় আসলে কথা বল।
তোর লাগে মাইয়া রাখবো না, তালাক দে তুই এখন তালাক দিবি আমার মেয়েরে।
আমার ইচ্ছা করতেছে কি জানো, ওর চাপাটা ব্রেক কইরা ফেলে আমার বোনের জীবনটা কেমনে নষ্ট করছে, মানুষের কাছে কি পরিচয় দেবো?
এ তালাক ল।
হ্যাঁ একজন হোস্টেল মেসিয়ার আমার বোন জামাই, C C C C C C আল্লাহ, এই দিন দেখার আগে মাটিটা ফাঁক হলো না কেন? আমি ঢুকে যেতাম আমার বন্ধু বান্ধবের কাছে কি কমু আব্বা?
আপনি আসলে একটা বলদ মেয়ে।
ওই বেটা কথা কবি না, বান্দির ভূত, মান সম্মান শেষ করে লাইছ।
তুই মুখে কথা বলতে পারছিস, তুই হাত তো না আজকে।
আমি আর সহ্য করতে পারতেছি না আম্মা, হাইছো না তুমি, আমার কলিজাটা ফাইটতে যেতেছে আম্মা, আমার বোনের জীবনটা কেমনে নষ্ট করছো?
আরে চুপ থাকবেন নি।
এই চিল্লাও তুমি, তোমার সাহস তো কম না, চিল্লাও কি লিগা?
ওই বেটা তুই কথা কথা
হ্যাঁ আমার মায়ের কপালটা নষ্ট কইরা, হ্যাঁ তো সাহস কেমনে তোর? তখন তো তোর খোল দুটো বাড়ি মারিয়ে লই।
আপনারা আসলে একটা মূর্খ।
তুমি মূর্খ, তোমার চোদ্দ গোষ্ঠী মূর্খ, না হলে তোমার মেসের গিরি মারাও।
মেসিয়ার গিয়ে কি ইজ্জত নষ্ট হয়ে গেছে?
এই কোন লজ্জায় তুমি এই কাজ করো?
ইজ্জত নষ্ট হয় নাই, এটা এই কাজ করে ছোট লোক, যারা ছোট ফ্যামিলি, যারা গরিব, যারা খয়রাতি, যারা ভিক্ষুক।
হাই আমার বোনের গায়ে
আপনারা ছোট লোক।
দেখছো?
মুখ লাগায় যে কথা কস বেটা, তোর শরম লাগতাছে না? তুই কোন বাড়ির মাইয়ার জামাই বেটা, হিসাব করছিস একবার?
আমার গায়ে হাত তুললো।
আব্বা তুমি কিছু কইবা না? বুঝলাম না আব্বা।
তোর লাগে আমার মেয়ে রাখবো না। তুই আমার মেয়ের গায়ে হাত তুলছস,
লয়ে যাও।
হ্যাঁ লয়ে যাবো।
তুই তালাক তালাক দিবি।
যাও।
আরে এই মুহূর্তে দশ লাখ টাকা দিবি। দে, কোথায় দিবি? যা মাফ করে দিছি।
এই এখান থেকে এখান থেকে দশ লাখ টাকা বের করো।
কি
কে?
মানে
এই তুই তোর বাপের ধার আছিস? তোর বাপের রাখিয়ে গেছে এখানে টাকা দিব দশ লাখ টাকা তোরে।
আরে ম্যাডাম একটু দাঁড়ান না।
কি জানে ভাই, সারা তুই কোনো কথা কবি না।
এই তোর মালিকটা ডাক দে, তোর মালিক।
তোর বাপ
আরে রেস্টুরেন্টের মালিক তো উনি, কথাই তো কইতে দেন না আপনারা।
আমি জানতাম তোমার আমি বাসায় আমি কইছিলাম যে জামাই কাম করে, কোনো কাম তো ছোট নাই করুক, তো তুমি আমার লাগে চিল্লাই উঠছো।
তুমি তুমি মিথ্যা কথা বললা,
জামাই তো সত্যি কথাই কয় সব সময়, জামাই ব্যবসা করে না।
আপনারা চুপ থাকবেন?
জামাই তুমি কিছু মনে করো না।
আরে থামেন আপনারা। শোনেন মুরব্বী, আজকে কোনো মেসিয়ার আসে নাই জন্য উনি নিজে আজকে সার্ভ করতেছে, কথা শোনা নাই জানা নাই, I I হুদাই চিল্লাচ্ছেন আপনারা।
শোনো, তোমার তো দোষ আছে, তুমি মুসলিম মুসলিমদের নাম ধরে রাখো কি? ছাড় করতে পারো না, ছাড় করতে পারো না,
আরে স্যার আমার আজকে শিখাই দিছে, আমার স্যার করার দরকার নাই, তাহলে তো কাস্টমার যাইবো গা। এর লেগে তারে মুসলিম মুসলিম কইছি আমি।
শিখাই দিলে কই যাবো আমরা ইসমে কইতে পারলা না,
আমি তার চাকরি করি, তার কথা শুনুম না।
বুঝলাম না আপনাদের,
খালি শান্ত আছে দেখে তোর কিছু কইলাম না।
আবার
আপনাদের কি মান সম্মান নাই?
শোনো না,
আবার কথা বল।
ঠিক আছে জামাই, চলো বাসায় যেয়ে কথা বলি, চলো।
আব্বা আমি তো অনেক বলছিলাম যাওয়ার দরকার নাই, যাওয়ার দরকার নাই, তারপরে তোমরা আইলা।
তুই ভিডিও করে নিয়ে গেছস, আমি তো এই বিষয়ে কিছুই জানতাম না। আমার ডাইকা কইয়া হে পর তোরা লই আইছস, আমি তো
দাঁড়ান তো আপনারা। স্যার এগো মান সম্মান নাই তা কি, আপনার তো মান সম্মান আছে, বাসায় যান, বাসায় কথা বলেন, আমি আমি দেখতেছি স্যার।
এই আমাদের পারিবারিক ব্যাপার এটা, খবরদার।
তোরে তখন কইছি তোর জামাই এইগুলো করতেই পারে না, তুই বিশ্বাস করি না ভাইয়া, যামু হয় না, যামু ওই জায়গায়।
সব দোষ তোমার ছোট মাইয়ার। আজকে বাসায় যাইয়া লই ওরে কাস্তি, ওরে কাস্তির লগে মাটি দিমু। তুমি আমার কথা কইছন
শোন, তোর বাপ মায় তোর নামটা বদরুল নেশা না রাখা বদলি নেশা রাখতো।
কে?
এই যে না লগে লগে বদলি হয়ে গেলি।
ঠিক কইছো আব্বা, আম্মা না একটু পড়লি বাস।
আপনারা প্লিজ যান এখান থেকে।
হ্যাঁ
জামাই তোমার তোমার পোলার মতো জানি, লব বাসায় চলো। যা হইছে হইছে, কিছু মনে করো না। তোমার শ্বশুর এমনই, তোমার ওই যে শালা এমনই, ওর জন্মের পর থেকে এমনই ভালো
বাসায় যখন কাজের মেয়ে আসে না, আপনি ঘর ঝাড়ু দেন না?
দি মাঝে মধ্যে আর কি।
ঘর ঝাড়ু দেয়, ঘর মুছে, কাপড় চোপড় দেয়।
আপনি ওয়াশরুম দেন না?
হ্যাঁ দুই কালকে তো ধুইছি।
তো ইজ্জত চলে গেছে।
আর ওটা তো বাসা জামাই, ওরা তো কেউ দেখে না, বাসার ভিতরে সব আটন। আর এখানে কাস্টমার আসে প্রতিনিয়ত নতুন নতুন।
হয়েছে কি, বাসায় তো প্রধানমন্ত্রীরাও কাজ করে।
হ্যাঁ
হুম
এটা আমার ব্যবসা, আমি মুসমু ফ্লোর, আপনার অসুবিধা আছে?
হ্যাঁ না
তো এখানে এসে কেন সিনকেট করলেন?
উফ
জামাই, এই জায়গায় আমার কোনো দোষ নাই। এই যে তোমার
বাসায় যান, টাকা রেডি আছে ওদের লগে।
না না সারাসারি করবো না কোনো।
আপনাদের সাথে আমি সম্পর্ক রাখবো না, কারণ আপনারা স্বাভাবিক একটা বিষয় নিয়ে এখানে এসে যে পরিমাণ সিনকেট করছেন, আপনার মান সম্মান নষ্ট করে ফেলেছেন।
আরে জামাই, জামাই থাক বাবা, তুমি রাগ করো না।
উদ্ভট।
এই টাকা এইসব কোনো
শোন জামাই লাগতো না বাবা, রাগ করে নয়। শোনো, তোমার শ্বশুর তো বাসায় বসে বসে খাই তো, মাথায় কোনো কাম নাই, কি করবো উল্টা পাল্টা চিন্তা ভাবনা আমার মাথায় ঢুকাই দিছে। একটা
আপনারা থার্ড ক্লাস প্রকৃতির লোক।
তোমার শ্বশুর একটা মেসি,
আবার কথা বল।
আরে নির্লজ্জ রে, আরে বেহায়া,
তোমার একটা চাকরি দেবো মেসিয়ারের।
আমার কোনো দোষ নাই, বাবা আর ভাইয়ের দোষ।
এই যে
ধরেন আমি মেসিয়ারি করি, কি করবেন?
কিচ্ছু করার নেই।
চুরি তো করি না,
না
বাটপারি করি। আপনাকে দশ টাকা মেরে খাইছি, তাহলে এখানে কেন আসছেন হাউকাউ করতে?
এই যে আমরা একটু খানদানি ফ্যামিলির লোকজন তো
খানদানি মারায় না, খানদানি ফ্যামিলির লোক বাপসাপ থাকে অন্যরকম, চুপ থাকে, ভদ্রতা বজায় রাখে। আপনার খানদানি না, আপনার বালদানি ফ্যামিলির লোক।
ঠিক কইছো, এর জন্য আমার বাসায় আমার ফ্যামিলিতে আমার বিয়ে দিতে চায় নাই।
বিয়া করতে চায় নাই কেউ।
হ্যাঁ আপনি চুপ থাকেন,
চলো জামাই, চলো বাসায় চলো,
হুম, গেছে গা।
চলো আমরা বাসায় যাই, বাসায় যাই বসে এবার কথা।
সোফাটা বন্ধ রাখেন। এটা আপনার বাসা না, এটা একটা রেস্টুরেন্ট।
এটা তো আমার মাইয়ের জামাই রেস্টুরেন্ট।
এই না,
শোনো না, আমি পায়ে পড়ি।
আরে আল্লাহ আল্লাহ, মানুষ টাকাই দিছে, কি করো তুমি এটি জামাই? মানুষ খারাপ পাইবো না, তুই মারবো না?
সোজা ইন্তজাম নাহলে জুতা মারবো আপনার করে।
ভাইয়া, তোমার তো একটা মান সম্মান আছে, আমাদের নাই, ঠিক আছে?
হ্যাঁ
তোমার বউ তুমি পায়ে ধরছে, ঠিক আছে, মাফ করে দিছে, যা।
টাকা আমি পাঠাই দিতেছি, যান
কি আমার মাইয়ের দোষ নাই তো কোনো।
এখান থেকে আসেন,
আচ্ছা ভাইয়া আমি সরি, আমি ভুল করছি, আমি পা ধরি।
তুই পা ধর, তুই পা ধর, আর তুমিও পা ধরো।
হ্যাঁ আমি তো ভুল করছি, আমার বোনের সংসারটা ভাঙ্গানো হবে, প্লিজ মাফ চাইতেছি, আর হবে না কোনোদিন, ঠিক আছে?
যাবেন এখান থেকে
চল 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 আব্বা আসো।
চল চল চল।
তখন বলছিলাম আইসো না আইসো না, পই পই করে বলছি, শুনলাম না আমার কথা, আইসা বললাম। হ্যাঁ কি হইলো এখন? ওর রেস্টুরেন্ট।
তুই তো কি
একটা বার ভাইবা দেখলে পারতা।
প্লিজ, যান আপনার বাসা যান,
দেখো বলছিলাম কি,
জামাই দুইটা কাচ্চি দিয়ে দিও।
খাচ্ছি তোর টাকা তো দেবো। যা। বলছিলাম কি
বাসা যান না বা আমি কাজ করতে দেন,
তুমি বাসায় আইসো।
যান না।
ভুল তো মানে মানুষই।
থার্ড ক্লাস ফ্যামিলি বলেছিলাম ভদ্র, ভদ্রতার কিচ্ছুই নেই এদের ভিতরে। এই অর্ডারগুলি এগুলি দাও চালু করে। হ্যাঁ টেবিলটা পরিষ্কার কর।